আজকে আমরা গাড়িতে করে দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী তিন লক্ষ টাকার ফুটবল খেলা দেখতে যাচ্ছি। আজকে ফাইনাল খেলা। আজ এত পরিমাণে দর্শক হবে আমি আসলে কল্পনাই করি নাই। প্রচুর পরিমাণে দর্শক হয়েছে আজকে। কিন্তু তবে আমি এই জিনিসটা দেখে অবাক হয়ে গেছি যে আসলে বাঙালি এতটা ফুটবল প্রেমিক। দেখেন খেলা দেখার জন্য তারা জীবনে রিস্ক নিয়ে কত উপরে উঠছে। তো দেখেন চারিদিকে কত লোক আর লোক। তো এত পরিমাণে দর্শক, এখান থেকে মাঠ এখনও আধা কিলোমিটার দূরে হবে, কিন্তু এত পরিমাণে দর্শক যে এগুলো পার করে সামনে টোটালি এগানোই যাচ্ছে না। তো দেখেন মানুষের খেলার দেখার এত ফুটবল প্রিয় এত যে তারা এত রিস্ক নিয়ে এত উপরে উঠছে। চারিদিকে শুধু লোক আর লোক, সামনে টোটালি এক পায়ে এগানো যাচ্ছে না, এত পরিমাণে লোক হয়েছে আজকে। তো এখানে একটা বিপদ ঘটে গেছে যে ব্রিজ থেকে একটা ছেলে নিচে পড়ে গেছে। দেখেন পড়ে যে পায়ে প্রচুর পরিমাণে আঘাত লাগছে, হয়তো মনে হয় ছেলেটার পা ভেঙে গেছে। কিন্তু ছেলেটাকে যে ওইখান থেকে বেরোয় হসপিটালে নিয়ে যাবে এমন কোনো রাস্তাও নাই এবং ফাঁকা কোনো ওয়েও নাই, যে এত পরিমাণে চারিদিকে দর্শক যে ছেলেটাকে ওইখান থেকে উপরে পেটে এটা উপরে উঠাবে এটার কোনো অপশন নাই। চারিদিকে এত পরিমাণে দর্শক যে আজকে হয়েছে ফাইনাল খেলা উপলক্ষে। তো আজকে ফাইনাল খেলা যে দুটি দল ফাইনাল খেলছে, তো একটা হচ্ছে সাতক্ষীরা জেলা, একটা হচ্ছে খুলনা জেলা। তো হাড্ডাহাড্ডি লড়াই হবে। খেলাটা হচ্ছে তিন লক্ষ টাকা, যারা ফার্স্ট হবে তাদের জন্য তিন লক্ষ টাকা, যারা সেকেন্ড হবে তাদের জন্য এক লক্ষ টাকা। দেখেন তারা এই ব্রিজ থেকে কিভাবে নামতেছে, খেলা দেখার জন্য বাস বয়ে বয়ে নিচে নামতেছে। ফুটবল খেলা না দেখতে পারলেও আজকে গরিবের হৃতিক রোশনরে দেখলাম, সে বাস বয়ে নিচ থেকে উপরে উঠছে ব্রিজের উপরে। দেখেন, এই জন্য আমরা বাঙালি, আমরা সবই পারি। তো আজকে এই পরিবেশ দেখে বোঝা যাচ্ছে যে আসলে বাঙালি কতটা ফুটবল প্রিয়। দিন শেষে মনে একটা প্রশ্নই থেকে যায়, ফুটবল প্রিয় দেশে কিভাবে ক্রিকেট জন্মালো? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, জানাতে ভুল করবেন না। তো দুর্ভাগ্য আজকে আসলে এত কষ্ট করে অনেক দূর থেকে আসছি যে ফুটবল খেলে খেলা দেখবো, ফাইনাল খেলাটা দেখবো। তো আসলে টোটালি খেলাটাই দেখতে পারলাম না, মাঠে যেতেই পারলাম না। তো আপনাদের খেলাটা দেখতে দেখাতে পারলাম না, দুঃখিত। সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।